হাই, কেমন আছো বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছো। আমি এই যে দেখতেই তো পাচ্ছ গরু ঘর অনেক ময়লা হয়েছে, তা এখন গরু ঘর জল দিয়ে ধোবো, পরিষ্কার করব। তোমরা আমার পরিষ্কার দেখো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পুরো ভিডিওটা দেখো আর একটা লাইক করো প্লিজ বন্ধুরা। তো বন্ধুরা, আজকে তো বাড়িতে বিদ্যুৎ নাই, তাই কি করবো বলো? এই গুড়ার ভিতরে বেশি করে জল রেখেছিলাম, তাই সেই জল উঠিয়ে গরুটা পরিষ্কার করে নেবো। সবসময় আমার দিকে রাখো, আমার সবসময় মানে আমার দিকে ভালো করে হেঁটে না। সে গরু ঘরে আসলি শুধু গোবর ঠবর লেগে যায়, তো ঝামেলা। কি করবো বলো, এগুলো তো করতেই হবে, কাজই তো এসবের। মানে অতটা চেপে থাকলে গরু পোষা যায় না। আর দেখা যায় কি, এটা পরিষ্কার না করলে দেখা যায় স্লিপ কেটে পড়ে যাওয়া লাগে, স্লিপ কেটে পড়ে যাওয়া লাগে। তো একদমই একদম গোবরে কিছু না। তো বন্ধুরা দেখো কতটা ময়লা হয়ে গেছে। হয়তো লাইনে সমস্যা, এই জন্য বিদ্যুৎ নেই, তাই পাইপ দিয়ে জল দিতে পারছিলাম না। এখন এই যে জল বালতি ওইখান থেকে নিয়ে মনে ভাবলাম ধুয়ে দেই, তা না হলে হাঁটা যাবে না।
হাঁপাই গেছি আমি, যেরকম সেরকম মানে সরা দিয়ে ঝাড় দিতে গেলে হাঁপাই যায়। হ্যাঁ, ওই দুই পাশে একটু চারপাশে সাইডে। তো দেখো বন্ধুরা, হয়ে গেছে এখন ধোয়াটা। এখন এই ফ্যানটা চালিয়ে দেব। ফ্যানের দিক দিয়ে উপরে আর কি। টাটা প্লিজ বন্ধুরা।
কথা কব না। ওই ফ্যান তো ঘুরে না।
তো বন্ধুরা দেখো, ফ্যান চালিয়ে দিয়েছি। এখন তাড়াতাড়ি ঘরটা শুকিয়ে যাবে, তা না হলে ঘরটা শুকানো দেরি হবে।